আজকে সমাবেশ নিয়ে আমাদের এই বৃহত্তর ঢাকা মিরপুর থেকে আমরা আসছি, দারুসালাম থানা। আমাদের দেশবাসীর কাছে সবার কাছে একটাই প্রত্যাশা, আমরা যেটা ডিজার্ভ করি আমাদের সংস্কার করতে হবে, আমাদের ঘোষণাপত্র, আমাদের এই জুলাই চব্বিশে জুলাই চব্বিশে যে শহীদদের যেটা আমাদের কাম্য সেটা আমাদেরকে প্রকৃতভাবে বুঝিয়ে দিতে হবে।
আচ্ছা, জুলাই ঘোষণাপত্র দিলে রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভাজন রয়েছে বলে জানতে পেরেছি, আসলে কেমন রাজনৈতিক দলগুলোর মধ্যে এখনো বিভাজন রয়েছে বলে আমরা জানতে পেরেছি, এ বিষয়ে কি বলবেন?
বুঝিয়ে রাজনৈতিক দলদের ভিতরে তো বিভাগীয় ভাবে বিভিন্ন সমস্যা থাকবে, কিন্তু আমাদের ncp র মধ্যে ওইরকম ধরনের কোনো কিছু না। আমরা সবার প্রথম আমরা দেশের সংস্কার চাই, আমরা দেশটাকে স্বাধীন করেছি সুন্দরভাবে সুষ্ঠুভাবে বেঁচে থাকার জন্য। আমাদের ক্ষমতাই আমার জনতাই আমাদের ক্ষমতা।
আচ্ছা, গত বছর এই দিনে কেন্দ্রীয় শহীদ মিনার তিন আগস্ট কি ঘোষণা করা হয়েছিল?
এখানে গত গত বছর আমাদের কেন্দ্রীয় শহীদ মিনার থেকে আমাদের যে স্বাধীন বাংলাদেশ নতুন করে যে স্বৈরাচারের পতন করে, গুড়ি হাসিনার পতন করে আমাদের দেশকে সুন্দরভাবে স্বাধীন করা হয়েছে।
আচ্ছা, অভ্যুত্থানের পর নারী হিসাবে আপনি বৈষম্যের শিকার হয়েছেন কিনা?
অভ্যুত্থানের পরে আমরা নারী হিসেবে কোনো রকম বৈষম্যের শিকার হইনি, তবে আমরা একজন নাগরিক হিসেবে বৈষম্যের সঙ্গে বৈষম্যের শিকার হচ্ছি। সেটা হচ্ছে আমাদের এখানে একদল তাদের তাদের যে ক্ষমতা আছে তাদের ক্ষমতা প্রয়োগ করে আমাদের নাগরিক হিসেবে বিভিন্ন জায়গায়, বিভিন্ন ব্যবসা বাণিজ্য সেন্টারে, বিভিন্ন প্রতিষ্ঠানে আমাদেরকে হেয় করছে, আমাদেরকে ক্ষতিগ্রস্ত করছে, আমাদেরকে বিভাগ বিভাগ ভাগ করে দিচ্ছে। আমরা বাংলাদেশের নাগরিক হিসেবে আমাদের ওইভাবে যে আমাদের প্রাপ্য সেটা আমরা আমরা যে বাক স্বাধীনতা আমরা আমরা জয় করেছিলাম সেটাকে আবার হরণ করা হচ্ছে।
আচ্ছা, এই রাজনীতি নতুন রাজনৈতিক দল আগামী নির্বাচনে অংশগ্রহণ করলে কেমন সিট পেতে পারে, আসন পেতে পারে?
এই রাজনৈতিক দল সেই দল যেই দল জুলাইয়ে শহীদ হয়েছে সেই শহীদ পরিবার, যেই দল লাখো যুব সমাজ আহত হয়েছে সেই দল, গরিবের দল, আমাদের প্রকৃত বাংলাদেশের জনসাধারণের জনতার দল। এই দল হচ্ছে আমাদের বাংলাদেশের ছাত্র জনতা, সাধারণ যে গণতান্ত্রিক দেশের সাধারণ জনগণের দল। অবশ্যই এই দল আসলে সকল ধরনের সকল ধরনের সিন্ডিকেট ভেঙে দিয়ে সকল ধরনের অপরাধ, যত ধরনের স্বৈরাচারী, চাঁদাবাজি, হত্যা, গুম, খুন সবকিছু সিন্ডিকেট ভেঙে দিয়ে নতুন সুন্দর বাংলাদেশ করবে।
Okay, thank you.